ক্ষমতায় থাকার এত বছর পরে এসে এমন একটা দৃশ্য আওয়ামী লীগকে ফেস করতে হবে সেটা কল্পনা তো টের পান নাই হয়তোবা প্রধানমন্ত্রী বা আমাদের যে একদম উঁচু লেভেলের যারা নেতারা আছেন, কারণ যেখানে যাচ্ছে সবাই আওয়ামী লীগই দেখা যাচ্ছে। আসলে কত পার্সেন্ট রিয়েল আওয়ামী লীগ এই দেশে বর্তমানে আছে সেটা নিয়ে টেনশনে তো পড়ছেই। পাশাপাশি কমিটিগুলোতে টাকার বিনিময়ে অথর্ব যারা হাইব্রিড আছেন তাদের অনেককেই নেতৃত্বে জায়গায় নিয়ে এসেছেন এই আওয়ামী লীগের মধ্যে অনেক ঊর্ধ্বতন নেতারা। আর আজকে আমরা দেখলাম যে আঠাইশটা ইউনিট ভেঙে দেওয়া হয়েছে, কারণ কি এগুলা অ্যাক্টিভ না। পাশাপাশি যখন পরিস্থিতি খারাপ দেখলাম আমরা, তখন আওয়ামী লীগের অনেক নেতা ঘরের মধ্যে ঢুকে গেল, রাজপথে দেখা গেল না। তো সকল কিছু মিলিয়ে পরিবেশটা কেমন আছে দর্শক? আজকে কারফিউ কবে তুলে নেওয়া হবে এই বিষয়টা নিয়ে জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, কারণ কারফিউ থাকাকালীন স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, সাধারণ মানুষ কাজকর্ম করতে পারছে না, তারপরে ধরেন ঘর থেকে অপ্রয়োজনে বের হলে আবার জরিমানাও করাচ্ছে, কি বলে যে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটের মাধ্যমে দোকানপাট খোলা যাচ্ছে না। তো মানুষ এই মুহূর্তে কুরবানি ঈদের পরে একটা লম্বা সময় বন্যা টন্যা এই সেই মিলে একটা ধাক্কা কিন্তু যাচ্ছে। তো স্বাভাবিকভাবে জনগণের প্রশ্ন হচ্ছে কারফিউ আসলে কবে তুলে নেওয়া হবে। এখন কারফিউ নিয়ে যে সিদ্ধান্ত আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছেন, কেউ কেউ বলছেন, আমরা যখন দেখছি অ্যানালাইসিস যারা করছেন, যে সরকার ভয় পাচ্ছে। কিসের ভয়? সরকার মনে করছে বা সরকার বলছে যে জনপরিস্থিতি সব ঠিক আছে, কন্ট্রোলে আছে, তাহলে ভয়টা কিসের? হয়তোবা এটা ভয় যে যেই আগুনের একটা দৃশ্য দেখা গেছে, I mean হচ্ছে যেই জনতা বা এটা বিএনপি বলেন, শিবির বলেন বা আম জনতা বলেন, যারাই একটা ক্যাপাবিলিটি তো দেখাই দিছে, সেই ক্যাপাবিলিটিটা হয়তো দমন ধরে সেটা আবার ফুস করে উঠতে পারে। এই ভয়টাই সম্ভবত আমাদের যারা সরকারের বিভিন্ন সেক্টরগুলো আছেন তারা পাচ্ছেন, অথবা রাজনৈতিকভাবেও পাচ্ছেন। প্রধানমন্ত্রীর চেহারাতেও অনেকটা স্ট্রেস কিন্তু দেখা যাচ্ছে। আওয়ামী লীগের নেতারা আগের মতন খুব বড় বড় কথাও এই মুহূর্তে বলছেন না, ভেবে চিন্তে সবকিছু কাজ কিন্তু করা হচ্ছে। তো কারফিউ নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন জনজীবন স্বাভাবিক হওয়া পর্যন্ত। এখন স্বাভাবিকটার আসলে মাপকাঠি কি? কারফিউ তুলে নেওয়ার পরেই না বোঝা যাবে স্বাভাবিক। তবে এখন স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে আবার মির্জা ফখরুল ইসলাম বা বিএনপি না তারা বলছেন যে কারফিউ তোলা হবে বেসিক্যালি সারা বাংলাদেশে যে ধরপাকড় চলছে সেই ধরপাকড় শেষ হওয়ার পর কারফিউ তুলে নেওয়া হবে। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে জনজীবন স্বাভাবিক হওয়া পর্যন্ত কারফিউ নিয়ে সবাইকে একটু অপেক্ষা করতে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল। চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সাথে ব্রিফকালে তিনি এই তথ্য দিয়ে বলছেন, কারফিউ শিথিল করা যায় কিনা আমরা দেখছি, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী কাজ করছে। তো তারা কি কাজ করছে এই মুহূর্তে সারা বাংলাদেশে লিস্টেড, আনলিস্টেড বা এই ঘটনাগুলোর সাথে জড়িত C C T V footage, internet, cellphone, সকল ফুটেজ দেখে দেখে মানুষের সেলফোন চেক করে করে এখানে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে যারা নিরীহ মানুষ, নিরীহ ছাত্র, তারা যেন কোনো রকম ঝামেলায় না পড়ে। আইনমন্ত্রীরও নির্দেশনা দেওয়া আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য এই নির্দেশনা দেওয়া আছে। বাট যারা অপরাধী তাদের কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না। ইভেন পুলিশ এবং সরকারকে তথ্য দেওয়ার জন্য প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুলিশের বিভিন্ন ইউনিটও কিন্তু তথ্য আহ্বান করছে।
বলা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে যে জনজীবন স্বাভাবিক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, জনগণকে ধৈর্য ধরতে হবে। এ বিষয়ে আপনার আজকে আরেকটা আলোচনা হবে, এই আলোচনার পর ফাইনালি হয়তো সিদ্ধান্তটা সামনে আসবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বলছেন যে এই মুহূর্তে কোটা আন্দোলনের সমন্বয়কদের আটক বা গ্রেফতার করা হয়নি বলেও জানিয়েছেন। তিনি বলছেন যে কোটা আন্দোলনকারী নেতারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তার জন্যই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ডাকা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। মানে এই আন্দোলনের প্রধান যে তিন সমন্বয়ক, যাদেরকে আমরা গতকালকে থেকে বলছিলাম যে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরবর্তী সময় দেখলাম যে ডিবি অফিস থেকে বক্তব্য আসছে, তো ওইটার প্রসঙ্গ ওনার কাছে প্রশ্ন ছিল। এখন সবকিছু মিলিয়ে বাংলাদেশের কারফিউটা কন্টিনিউলি কার ক্ষতি হচ্ছে? জনজীবনের ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা ভেঙে যাচ্ছে। কারণ এখানে সরকার যে রাজস্ব খাতগুলো সবগুলো, বিশেষ করে সাধারণ দিনমজুর, কুলি, রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা বা ভিখারি থেকে শুরু করে ছোটোখাটো দোকানদার, প্রত্যেকটা মানুষ কিন্তু অভাবে আছে। যদিও প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে আওয়ামী লীগের নেতারা যারা আছেন তারা মানুষকে খাওয়াইতো, তো আমি জানি না যে আমার এলাকায় আমি এখনো দেখি নাই, আপনাদের এলাকায় দেখছেন কিনা জানি না। প্রধানমন্ত্রীর ডাকে আসলে এখন কেউ ওইভাবে টাকা দেওয়ার কাজ লাগলে কেউ সামনে আগায় আসে না। কিন্তু প্রধানমন্ত্রী বলছেন যে যাদের অবস্থা ভালো আছে, আওয়ামী লীগের নেতা, পাশাপাশি যারা সম্পদশালী, তো কোথাও না কোথাও সবাই তো মালপানি অনেক কামাইছে, কিন্তু এইসব ক্ষেত্রে আবার আমরা দেখি না তাদের হাত থেকে পয়সা টয়সা পড়তে। তো এগুলা হইলে হয়তো সাধারণ মানুষের মধ্যে যে আরেকটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে কারফিউ নিয়ে, কারণ মানুষের পেটে ভাত নাই ভাই, তো কারফিউ দিয়ে মানুষ কি করবে? আজকে রিক্সাওয়ালার একটা বক্তব্য দেখলাম, খুব চিন্তা গেছে যে আপনারা তো সোনার চামিচে ভাত খান, আমরা ভাত খাই কই থেকে? তো আমারও মনে হয় যে কারফিউটা অ্যাজ সুন অ্যাজ পসিবল তুলে নেওয়া দরকার, অথবা রাষ্ট্রের পক্ষ থেকে বা আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি যারাই আছেন তাদের পক্ষ থেকে এলাকার মানুষ যারা আছে গরিব, অভাবী, দুঃখী, তাদেরকে একটু সহযোগিতা বাধ্যতামূলক করা যে তোমরা কইরা কইরা সরকারের কাছে ছবি পাঠাও। এগুলো একটু খবর নেওয়া দরকার গোয়েন্দা সংস্থা দিয়া, কোন নেতা কতগুলো মানুষের সহযোগিতা করছে। বরঞ্চ সরকার যেগুলো দেয় এগুলোই খাইয়া ফেলে বেশিরভাগ জায়গায়, যার কারণে কিন্তু আজকে এরকম অবস্থা হয়েছে বাংলাদেশে। তো বলা হচ্ছে যে আজকে হয়তো ফাইনাল আলোচনা হবে, আলোচনা হওয়ার পরে আজকে বা কালকে কবে তুলে নেওয়া হবে সিদ্ধান্ত আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।